আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচই আগস্ট কক্সবাজারে যাওয়া নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি পাঁচই আগস্টের দিনে তিনি অথবা তিনি দলের নেতারা অথবা জামাত, বিএনপি অথবা সরকারের পক্ষ থেকে জাতীয় পঙ্গু হাসপাতালে ভর্তি থাকা পঙ্গুদের আপনার দেখতে যাওয়ার মতো সুযোগ যাদের হয়নি, তারা যখন মানে নির্বাচনকে পিছানোর দরকার হয় তখন নির্বাচনের মূলা ঝুলানোর এক বিশাল বড় ডায়লগ মারে যে যদি সংস্কার না করে নির্বাচন দিতে চান, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তাহলে আপনাদেরকে কি করতে হবে, যে ভাইগুলো মারা গিয়েছে তাদের আপনার মানে জীবন ফেরত দিতে হবে ডক্টর ইউনূসকে, তাদের হাত পা আপনার যার হাত হারিয়েছে তার হাত ফেরত দিতে হবে। অথচ দুর্ভাগ্য হলো সত্য যে পাঁচই আগস্টের দিন ওইসব শহীদ পরিবারের সাথে কি একবারও দেখা করেছেন, তাদের খোঁজ নিয়েছেন? বরং তো গেছেন রিল্যাক্স মুডে মানে কক্সবাজারের হাওয়া খাইতে। এটাই তোমাদের বাস্তবতা, এটাই তোমাদের জবান, এটাই তোমাদের ইমান। হাই রে নির্বাচন, হাই রে স্বার্থ, হাই রে দালালি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।